নমস্কার, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটি ভিডিও। দেখছেন আমি একটি জায়গায় ঢুকছি, তো এটি হলো ডায়মন্ড হারবারের একটি খুব জনপ্রিয় রেস্টুরেন্ট, সেটি হলো ঘরানা। তো ঘরানাতে চলে এসেছি কেননা আজকে আছে আমাদের অ্যানিভার্সারি এইট ইয়ার্স, তো সেটাই সেলিব্রেট করার জন্য আমরা চলে এসেছি ঘরানাতে। তো দেখুন, আমি প্রথমে আপনাদের একটু অ্যাম্বিয়েন্স দেখালাম, তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হলো মেনু কার্ড। তো এখানকার মেনু কার্ডটা আপনাদের দেখিয়ে দিলাম আর অর্ডারও দিয়ে দিয়েছি। আর এখানে বসে আছি আমি আর আমার মেয়ে মিষ্টি, তো ওর বাবা বসে আছে আমাদের ফ্রন্টে, ওই ক্যামেরা করছে। তো আমি অর্ডার অলরেডি দিয়ে দিয়েছি এবং দিয়ে অধীর আগ্রহে বসে আছি যে মানে কখন আর কি খাবারগুলো আসবে। মিষ্টির তো খুবই খিদে পেয়ে গিয়েছে এবং আমারও খিদে পেয়ে গিয়েছে অলরেডি। তো আমি আবারও একবার করে মানে মেনু কার্ডটার দিকে চোখ বুলিয়ে নিচ্ছিলাম। তো দেখুন এখানে কিন্তু এরকম দারুণ করে সাজানো আছে। এছাড়াও আপনারা যদি কেউ চান যে এখানে মানে আগে থেকে টেবিলটা বুক করার জন্য, কারোর বার্থডে সেলিব্রেট করবেন কি অ্যানিভার্সারি, তো তাহলে আপনাদের এদের সঙ্গে গুগলে ফোন নম্বর দেওয়া আছে, যোগাযোগ করে নিতে হবে। তো তার জন্য কিন্তু এরা আলাদা টাকা নেবেন। এবং এখানে আমি বলে রাখি, এটা আছে একদম ডায়মন্ড হারবারের নিয়ার বাস স্ট্যান্ড, যেখানে পুরো বাস স্ট্যান্ডের একটু পাশেই আছে, আর আছে ডিসেন্টের সামনে। তো এটি খোলা থাকে আপনার সকাল দশটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত। তো আমরা মানে যখনই আমাদের কাছাকাছি মানে খেতে যেতে ইচ্ছা করে কোথাও, তো আমরা স্বাভাবিকভাবে এই ঘরানাতেই যাই। তো আজকেও চলে এসেছি। তো দেখুন কথা বলতে বলতেই চলে এসছে আমাদের প্রথমে স্টার্টার যেটি নিয়েছি সেটি হলো রেশমি কাবাব। তো ছ পিস ছিল এবং রেশমি কাবাবটা আমি বলবো যারা আমার ভিডিওটি দেখছেন যে যদি কখনো ঘরানায় আসেন তো এখানকার রেশমি কাবাবটা কিন্তু অবশ্যই করে ট্রাই করবেন, কারণ এটার টেস্ট ছিল দুর্দান্ত। মানে আমরা খুব ভালো খেয়েছি, রেশমি কাবাবটা এতটাই ভালো ছিল, একদম সফট দেখুন এরকম, আর পিসগুলোও ছিল খুব ভালো, মানে একদম ঠিকঠাক যাকে বলা চলে। তো আমি আমাদের সবার প্লেটে সার্ভ করে নিলাম। তো রেশমি কাবাবের সঙ্গে প্রথমে দিয়েছিল একটি গ্রিন চাটনি। চাটনিটা স্বাভাবিক মানে মনে হলো যতটা সম্ভব যে মানে কাঁচা লঙ্কার মানে গ্রিন গ্রিন চিলির চাটনি, ওই জন্য একটু ঝাল ঝাল ছিল। আর ওই রেশমি কাবাব দিয়ে ওই গ্রিন চিলির চাটনিটা যা লাগছিল মানে মুখে বলে বোঝানো যাবে না। তো দেখুন আমি মিষ্টিকে জিজ্ঞাসা করছি যে তোকে কি সস দেবো, চাটনিটা দেবো? ও বলছে হ্যাঁ দাও, কিন্তু যদিও ও ওটা খেতে পারেনি, কেননা বললামই ওটা একটু ঝাল ছিল। দেখুন রেশমি কাবাবটাকে আমি এবার কাটছি, এতটাই নরম ছিল যে কাটতে কোনো রকমভাবেই কোনো অসুবিধে হলো না, এবং আমি টপ করে সসের মধ্যে ডুবিয়ে গালে ঢুকিয়ে দিলাম, আর খেতেও ছিল দুর্দান্ত। তো যারা ভিডিওটি দেখছেন অনেকক্ষণ থেকেই দেখছেন, আমি মিষ্টি দুজনই এরকম অনেকগুলো মাথায় টিপ পড়ে আছি কপালে। তো আজকেই বললাম আমাদের অ্যানিভার্সারি ছিল, ওই জন্য আজকে আমরা ডায়মন্ড হারবারে মানে ডায়মন্ড হারবারে ঢোকার একটু আগেই একটা কালী মায়ের মন্দির আছে, দুখানা মন্দির আছে, একটা বড় মন্দির আর একটা ছোট মন্দির। তো দুটো মন্দিরেই আজকে পুজো দিয়েছি। পুজো দেওয়ার পর আমরা গেছি রেস্টুরেন্টে, ওই জন্যই আমরা এতগুলো করে টিপ দিয়েছি। এবং খুব ভাগ্য ভালো ছিল, পুজো দিতে গিয়ে দেখছি যে ওখানে অঞ্জলি হচ্ছে, অঞ্জলিটাও দিয়েছি। তো আমাদের স্টার্টারটি খাওয়ার পর এবার আমরা যে মেন কোর্স অর্ডার করেছিলাম সেটাও চলে এসছে। তো মেন কোর্সে আমরা নিয়েছিলাম ভেজ হাক্কা নুডলস এবং নিয়েছিলাম চিকেন মাঞ্চুরিয়ান। তো এর আগে আমি ভেজ হাক্কা নুডলস এর আগেও দু দুবার খেয়েছি এখানে এবং স্বাদটা ছিল খুবই ভালো। আর তার সঙ্গে নিয়েছিলাম চিলি চিকেন। তো আমি এবার ঠিক করলাম যে চিলি চিকেন যেহেতু অনেকবার খেয়েছি এটার সঙ্গে কম্বো হিসাবে, তো আজকে আমি চিকেন মাঞ্চুরি মাঞ্চুরিয়ানটাই টেস্ট করব। কিন্তু চিকেন মাঞ্চুরিয়ানটা নেওয়ার পর দেখলাম যে প্রচণ্ড ঝাল, মানে বাচ্চারা যদি কারোর সঙ্গে থাকে তাদের খেতে একটু অসুবিধা হবে। যদিও আমাদের কোনো অসুবিধা হয়নি, কেননা আমরা দুজনেই খুব ঝাল খাই, বিশেষ করে তো আমি। তো এবার চিকেন মানে ভেজ হাক্কা নুডলসটা আসার পর আমি এবার ওটা সবাইকে দিয়ে দিলাম, আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। ওকে দেখাতে পারছি না কেননা ওই মানে ক্যামেরাটি করছে, আর আমরাও খেয়ে নিলাম।